শিক্ষামন্ত্রী পার্থবাবু কি করেছে কাম এখন বলে যাই, এখন বলে যাই, শুনেন ভাই দুঃখেরও কাহিনী। সেই সব কথা বলতে ভাই গো চোখে আসে পানি, ববে গরিব যারা।
প্রিয় দর্শকরা, আমরা এই মুহূর্তে রয়েছে আলিপুর দুয়ারে। আমরা কিন্তু এই মুহূর্তে জনতার রায় তুলে ধরার চেষ্টা করব। এখানে সাধারণ মানুষ, গ্রামগঞ্জ থেকে যে সাধারণ মানুষ এসেছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আজকে প্রধানমন্ত্রী আসাতে, শ্রী নরেন্দ্র মোদীজি এই আলিপুর দুয়ারে আসাতে তারা কতটা খুশি রয়েছে, তারা কতটা সন্তুষ্ট রয়েছে। তো আমার সঙ্গে রয়েছেন একজন শিল্পী কাকা, এনার কাছ থেকেও জানার চেষ্টা করব। হ্যাঁ কাকা বলেন আপনি, হ্যাঁ কি গান লিখেছেন বললেন?
আমি ধরেন এখন নেতারা যা ঘটনা ঘটায় তাই লিখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নেতারা যা ঘটনা ঘটায় তাই লিখি।
হুম,
যাই হোক, আমাদের এই দিদি দেশের যত নিচে কামাইছে 26,000 মাস্টারদের চাকরি গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আরজিকর ঘটনায় বহুত লোক মিছিল করছে, কোনো বিচার হয় নাই।
হুম,
তাই আমি মাঝে মধ্যে গান টান লিখি।
আচ্ছা,
এবার আপনাদের ছোট্ট একটা কবিতা শোনাবো রাজনীতির।
হুম,
যে প্রথম হরি বলে, প্রথম হরি বলে কলম তুলে লইলাম হাতে, কবিতা লিখিতে আমার বাসনা মনেতে। জেলা জলপাইগুড়ি, জেলা জলপাইগুড়ি বসত করি ডাউকি মারি গ্রাম। শিক্ষামন্ত্রী পার্থবাবু কি করেছে কাম এখন বলে যাই, এখন বলে যাই, শুনেন ভাই দুঃখেরও কাহিনী। সেই সব কথা বলতে ভাই গো চোখে আসে পানি, ববে গরিব যারা, ববে গরিব যারা লেখাপড়া করছে কষ্ট করে, চাকরির জন্যে টাকা দিল তৃণমূল নেতারে। নেতা টাকা পাইয়া, নেতা টাকা পাইয়া যায় চলিয়া কলকাতারও বাড়ি। সিবিআইরা খবর পাইয়া নিল তারে দড়ি, আছে জেলখানাতে, আছে জেলখানাতে একই সাথে আরেকজন বান্ধবী। টিভির পর্দায় দেখিতেছি দুইজনারই ছবি। এখন বিচার হবে, এখন বিচার হবে, দেখবে সবে, চিন্তা নাই রে আর। জজ ম্যাজিস্ট্রেট আছে যারা করবে সুবিচার। আমি এই পর্যন্ত দিলাম ক্ষান্ত, শুনেন বন্ধুগণ, পরবর্তী ভালোভাবে করব বিশ্লেষণ। নমস্কার।
আচ্ছা, আজকে প্রধানমন্ত্রী আজকে আলিপুর দুয়ারে আসাতে আপনি কতটা খুশি হয়েছেন?
আজকে আলিপুরদুয়ার প্রধানমন্ত্রী আসছে, মানে খুশি আমি তো আছি, সারা জনগণ এখানে খুশির জন্য মানে সবাই পাগল হয়ে আসছে।
হুম হুম,
যত লোকের ভিড় এখানে, মানুষ চলাফেরাই করে মুশকিল।
আচ্ছা
নরেন্দ্র মোদী দেশের যা উন্নতি করছে কোনো নেতাই করে নাই, কোনো নেতাই করে নাই।
আচ্ছা
আমি একটা সাধারণ কৃষক বা সাধারণ ভোটার, আমি কোনো নেতা না, আমি কোনো নেতা না।
আচ্ছা, হুম হুম।
আপনাদের আশীর্বাদে ঈশ্বর একটা শক্তি দিয়েছে, গান টান ছন্দ নন্দ লিখি।
হ্যাঁ
যদি পরবর্তীতে bjp সরকার আসে তাহলে এই পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য কি ভালো হতে পারে?
হ্যাঁ, bjp সরকার যদি আসে তাহলে যতটা উন্নত হবে কোনো নেতাই করতে পারে নাই। bjp সরকার যা করছে, যেমন আমাদের ভারতবর্ষের একজন পাইলটকে পাকিস্তানে আটকে রাখছিল, এই নরেন্দ্র মোদীর সহযোগিতায় পাইলটকে এই ভারতবর্ষে দিয়ে গেছে। এইবার পাকিস্তানিরা যুদ্ধ করতেছে, পাকিস্তানিদের যুদ্ধে এবার আমাদের ভারতবর্ষের সাথে ওরা পারে নাই, এখন সিলিন্ডার। তাহলে নরেন্দ্র মোদী ভারতবর্ষে যে ক্ষমতা দেখাইছে কোনো নেতায় দেখাই নাই, এই পর্যন্ত আমি বললাম। পরবর্তীতে আরও উনি যখন ক্ষমতায় আসবে আমাদের পশ্চিমবাংলায় তখন সবাই বুঝতে পারবে। আর দিদি 1000 করে টাকা দিতে, এই জন্য মানুষ পাগল, কিন্তু অনেকের মনে আবার যাচ্ছে যে এই 1000 টাকায় কোনো কিছু হবে না।
1000 টাকায় কিছু হবে না।
হ্যাঁ,
তাহলে এখন কি অসুবিধা রয়েছে আপনাদের?
কোথায়
এখন tmc সরকার পশ্চিমবঙ্গে আছে, তো সেই সময় সেই পরিস্থিতিতে আপনাদের অসুবিধা কি রয়েছে?
আমাদের অসুবিধা বলতে কিছুই নেই। দেখেন এত ধর্ষণ এত কিছু হয়, বিচার হয় না, বিচার হয় না, কাজেই আমাদের জনগণের একটু অসুবিধা, সঠিক বিচার হয় না। আপনি আর্জি করে একজন মহিলাকে এত ধর্ষণ করে মার্ডার করলো, আজ অব্দি বিচার হয় নাই, এই জন্যই জনগণ দুঃখিত, আর কিছু না।
আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে একটা মানুষের ভিড় রয়েছে। শ্রী নরেন্দ্র মোদীজি আজকে আলিপুর দুয়ারে আসাতে যে একটা ভিড় রয়েছে, সেই ভিড়ের চিত্র কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কাকা, আপনার নাম বলবেন?
আমার নাম রবীন্দ্রচন্দ্র দাস, আমার বাড়ি ধূপগুড়ি।
বাড়ি ধূপগুড়ি, গ্রামের নাম?
হ্যাঁ, গ্রামের নাম ডাউকিমারি।
আচ্ছা, ঠিক আছে।